আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পরীমনিকে গ্রেপ্তারের পর চাকরি হারিয়েছিলেন সেনা কর্মকর্তা খায়রুল, কিন্তু কেন জানাবো এর বিস্তারিত। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুই হাজার একুশ সালের আগস্ট মাসের চার তারিখ টেলিভিশনে লাইভ দেখছিলেন অনেকেই। বহু সাংবাদিক সেদিন ভিড় করেছিলেন রাজধানীর বনানীর একটি বহুতল ভবনের সামনে। সেই ভবনে থাকতেন তীব্র সমালোচিত চিত্রনায়িকা পরীমনি। তার প্রকৃত নাম শামসুন্নাহার স্মৃতি। ফেসবুকে সেদিন একটি লাইভও করেন এই ঢালিউড অভিনেত্রী। এর অল্প সময় পর র্যাবের তৎকালীন গোয়েন্দা প্রধান লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ খায়রুল ইসলামের নেতৃত্বে একটি দলের হাতে গ্রেফতার হন পরীমনি। আটক করা হয় আরও তিন থেকে চারজনকে। পরে একটি মাইক্রোবাসে করে নিয়ে যাওয়া হয় র্যাব সদর দপ্তরে। সদর দপ্তরে সংবাদ সম্মেলনে র্যাবের তৎকালীন গণমাধ্যম শাখার পরিচালক খন্দকার আল মঈন বলেন, পরীমনির বাসায় একশো বিশটি ব্যবহৃত মদের বোতল পাওয়া গেছে। এগুলোর সঙ্গে রাজ মাল্টিমিডিয়ার কর্ণধার কথিত চলচ্চিত্র প্রযোজক নজরুল ইসলাম রাজের সম্পৃক্ততা আছে। এ সময় আরও জানানো হয়, পরীমনির বাসায় মিনিবার ছিল। চাহিদা মেটানোর জন্য তিনি নিজের ফ্ল্যাটে মিনিবার স্থাপন করেন। তার এবারে নজরুল ইসলাম রাজ সহ বিভিন্ন লোকজনের যাওয়া আসা ছিল। বাসায় নিয়মিত মদের পার্টি করতেন পরীমনি। পরীমনিকে আটক করার পর প্রথম দফায় চার দিন এবং দ্বিতীয় দফায় দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। ছাব্বিশ দিন কারাগারে থাকার পর একত্রিশ আগস্ট তিনি জামিন পান। আর অন্যদিকে কয়েক মাসের মাথায় চাকরি হারান লেফটেন্যান্ট কর্নেল খায়রুল ইসলাম। খায়রুল ইসলাম দুই হাজার একুশ সালের জুন পর্যন্ত র্যাবে অনেক প্রভাবশালী ছিলেন। তৎকালীন সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ তাকে সরাসরি চিনতেন। এই কথা জানিয়েছিলেন সে সময় খায়রুলের এক সহকর্মী। খায়রুল সেনাবাহিনী থেকে র্যাব যান দুই হাজার উনিশ সালের উনিশ সেপ্টেম্বর। এক মাস পরে তিনি যোগদান করেন র্যাব বারো সিরাজগঞ্জে। এরপর দুই হাজার বিশ সালের নভেম্বরে র্যাবের তৎকালীন গোয়েন্দা প্রধান লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সারওয়ার বিন কাশেমকে সরিয়ে গোয়েন্দা প্রধান হন। ওই সময় র্যাব থেকে জানানো হয়, লেফটেন্যান্ট কর্নেল খায়রুল ইসলাম বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন পরিসরের অভিজ্ঞতা সম্পন্ন একজন চৌকস অফিসার। তিনি সুদানে জাতিসংঘ মিশনে গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত ছিলেন। র্যাব তখন জানায়, খায়রুলের নেতৃত্বে র্যাব বারো জঙ্গি, মাদক সন্ত্রাসী, ছিনতাইকারী, অবৈধ অস্ত্রধারী সহ বিভিন্ন অপরাধীদের দমনে সফলতার সঙ্গে কাজ করেছেন। এছাড়াও সমাজের নানা অপরাধ দমন সংক্রান্ত অভিযানে খায়রুল সক্রিয় অংশগ্রহণ ও নেতৃত্ব দিয়েছেন। কিন্তু এর এগারো মাসের মাথায় গোয়েন্দা প্রধানের পদ থেকে সরিয়ে দুই হাজার একুশ সালের অক্টোবরে খায়রুল ইসলামকে সেনাবাহিনীতে ফেরত পাঠানো হয়। তার স্থলে দায়িত্ব দেওয়া হয় লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান জুয়েলকে। বদলে যাওয়া প্রেক্ষাপটের বিষয়ে খায়রুলকে চেনেন এমন আরেকজন কর্মকর্তা জানান, গ্রেফতার হন পরীমনি। এরপর দুর্নীতির অভিযোগ আসতে থাকে খায়রুলের বিরুদ্ধে। তাকে প্রত্যাহার করা হয় র্যাব থেকে। তিনি সহ আরও কয়েকজনের বিরুদ্ধে শুরু হয় কোর্ট অব ইনকোয়ারি। এতে খায়রুলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রমাণ পাওয়া সহ তাকে চাকরিচ্যুত করা হয় বলে জানান তৃতীয় এক কর্মকর্তা।
ঠিক ওই সময় খায়রুল হজ পালনে সৌদি আরবে যান। দুই হাজার বাইশ সালের ছয় নভেম্বর তার চাকরি চুক্তির বিষয়ে জানতে চাওয়া হলে তিনি তখন জানান, তিনি ওমরাহ পালনের জন্য মা বাবাকে নিয়ে তিনি সেদিনই মক্কানগরীতে পৌঁছেছেন। তিনি দোয়া প্রার্থনা করেন। এরপর কয়েক মাস পরে দুই হাজার তেইশ সাল থেকে তাকে দেখা যায় যুক্তরাজ্যে, তবে তার সাথে তখন আর যোগাযোগ করা সম্ভব হয়নি। দুই হাজার চব্বিশ সালের চব্বিশ এপ্রিল খায়রুল ফেসবুকে লেখেন, প্রায় বাইশ বছর চাকরি শেষে সামরিক জীবনেরও সমাপ্তি এবং নতুন অধ্যায় তথা প্রবাস জীবনের শুরু। এর মাঝে বিবাহিত জীবন, বাচ্চাদের জন্ম ও বেড়ে ওঠার মতো অতি উল্লেখযোগ্য বিষয়গুলো তো আছেই। এর আগে ডিসেম্বর মাসে তিনি লেখেন, আমার জীবনের খারাপ বছরগুলোর মধ্যে অন্যতম দুই হাজার তেইশ সন। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় ছিল কিছু মানুষের আসল চরিত্র খুঁজে পাওয়া, ভালো অথবা খারাপ দুই দিকেই। তারপরেও বছরটি শেষ হলো আলহামদুলিল্লাহ। দুই হাজার চব্বিশ সনের কাছেও বেশি চাওয়া পাওয়ার কিছু নাই। নিজের মনের মতো করে অনেক কিছুই হবে জানি না, না পাওয়ার হিসাবগুলো সহজভাবে মেনে নিতে পারলেই খুশি থাকব। চলতি সপ্তাহে তার কাছে চাকরি চলে যাওয়ার বিষয়ে জানতে চায়, তবে তিনি বিস্তারিত জানাতে আগ্রহ দেখাননি। খায়রুল ইসলাম বাংলাদেশ মিলিটারি একাডেমির চুয়াল্লিশতম লং কোর্সে কমিশন পান দুই হাজার একুশ সালের সতেরো জুন। স্বাভাবিকভাবে তার দুই হাজার তিরিশ সনের উনত্রিশ ডিসেম্বর অবসরে যাওয়ার কথা, তবে তাকে প্রায় সাত বছর আগে ফিরে যেতে হয়েছে। সম্প্রতি গুলশান গোয়েন্দা বিভাগের এডিসির দায়িত্বে থাকার সময় তদন্তের সূত্রে অভিনেত্রী পরীমনির সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়ান গোলাম সাকলাইন, তার স্ত্রী ও সরকারি কর্মকর্তা। পরীমনির সঙ্গে সম্পর্কের বিষয়টি নিয়ে আলোচনা শুরুর পর প্রথমে সাকলাইনকে ডিবি থেকে সরিয়ে মিরপুরের পাবলিক অর্ডার ম্যানেজমেন্টে সংযুক্ত করা হয়েছিল। পরে সেখান থেকে তাকে ঝিনাইদহ ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে বদলি করা হয়। সম্প্রতি পরীমনি বিতর্কে সেই সাকলাইনকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর আবেদন করা হয়েছে।